ফলো করেই যাই। ঠাকুরের কাছে গেছে, প্রণাম করেছে। ঠাকুর বলছেন, মণি শোনো, তুমি এই যে পয়সাগুলি তুমি পালা, এইগুলো দিয়ে কিন্তু তুমি খাবা না, রাস্তায় যত কুকুর আছে, কুকুর বেড়াল ছাগল যত আছে তাদেরকে খাওয়াবা, প্রথমে এটা করে দেখো। সে ঠিক আছে, সে রাত্রিবেলা একদম রাত হয়েছে, ঠাকুরের কাছে এত ঝক্কি গেছে, রাত্রিবেলা কতগুলো রাস্তার কুকুরকে বিস্কুট কিনে খাইয়ে দিয়েছে। ভালো কথা, কুকুরগুলো খেয়ে সব একদম নাচতে শুরু করে দিয়েছে, ভালো কথা। ভদ্রলোকও রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছেন। সকাল হয়েছে, একটা নতুন দিনের সকাল, রাস্তায় বেরিয়েছে, বেরিয়ে দেখছে রাস্তার পাশে কুকুরগুলো পর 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 সারি দিয়ে মরে পড়ে রয়েছে, প্রত্যেকটা কুকুর মরে পড়ে গেছে, পড়ে রয়েছে। সেই ভদ্রলোক হতবাক, এটা কি করে হয়? সে ঠাকুরের কাছে যখন এই খবর গেছে, ঠাকুর বলছেন, ওই অর্ঘ্য একমাত্র পরমপিতার, পরমপিতা ছাড়া ওই অর্ঘ্য যেখানে কাজে লাগাবা সেখানে এই ফল দেবে। প্রত্যেককে আমার আনন্দ জয়গুরু। আপনাদের এত মানুষ দেখে খুবই ভালো লাগছে, একটা অন্যরকম একটা ভাবের সৃষ্টি হয়েছিল। ঠাকুরের সময় শোনা যায়, ঠাকুর যখন কীর্তন করতেন তখন গান কম শোনা যেত, গান হচ্ছে কিন্তু শোনা যেত না। আশেপাশের যত আওয়াজগুলো, বাদ্যযন্ত্রের যে আওয়াজগুলো, সেইগুলো প্রচন্ড স্বরে শোনা যেত। সে শুধুমাত্র একটা গ্রাম নয়, আশেপাশে আরো 3-4টে গ্রাম, তারা সেই আওয়াজ শুনতে পেত। এই হচ্ছে কি ঠাকুরের কীর্তন। একটা সেই রকম একটা ব্যাপার সৃষ্টি হয়েছিল এখানে, একটা অন্যরকম একটা ফিলিংস আসছিল। তো ঠাকুরের কাছে এসে আমরা তো আমাদের জীবনের যত প্রবলেম, সবার যত প্রবলেম, সবকিছু আমরা তার কাছে গিয়ে নিবেদন করি। নিবেদন করে বলি আমার গাড়ি দাও, বাড়ি দাও, এই দাও, ওই দাও, আমার ছেলেরা চাকরি চুকরি দাও, অনেক কিছু বলি। কিন্তু দেখবেন সবকিছু কিন্তু আমরা পাই না। কেন পাই না? আমাদের মাঝে মাঝে কোশ্চেন আসে যে ঠাকুর কি খুব খুব কৃপণ যে তিনি আমাদেরকে দিতে চান না? একটা বাচ্চা ছেলে তার বাবা দুজনে মিলে বাজারে গেছে। বাজারে গিয়ে তারা বাচ্চাটা এরকম বড় বড় লাল লাল হারা মির্চা বলে, একটা বড় বড় লাল লাল লঙ্কা হয় যেগুলো দিয়ে চপ ভাজে, সেই লঙ্কা দেখে বাচ্চাটা ভেবেছে ওটা একটা লজেন্স। সে চেয়েছে বাবা লজেন্সটা খাবো। বাবা তো জানে।
আমার মায়ের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে সৎসঙ্গ শ্রী শ্রী আচার্যদেবের নির্দেশে আজ 15 বছর, হ্যাঁ, তিনি যেভাবে বলে দিয়েছেন সেইভাবে সৎসঙ্গের আয়োজন হচ্ছে। এবছরও সেই তার আশীর্বাদে আজকে 2রা মার্চ, এই দিন আমার মা পরলোক গমন করেছিলেন। সেই জন্য শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ করাটাই একমাত্র তাকে শ্রদ্ধাঞ্জলি, এটাই শেষ কথা। তাই সকলকে সৎসঙ্গের আহ্বান, প্রতি প্রত্যেককে তিনি নেমন্তন্ন করতে বলেছেন। সেইভাবে আজ 15 বছর ধরে নেমন্তন্ন করা হয় মানুষকে, তারা আসেন এবং বিভিন্ন জায়গার মানুষজন সৎসঙ্গে উপস্থিত থেকে সৎসঙ্গকে সার্থক করে।
এইভাবে আপনারাও আপনাদের বাড়িতে সৎসঙ্গ করবেন যখন, তখন প্রত্যেকটি মানুষকে নেমন্তন্ন করবেন। নেমন্তন্ন করলেই ঠাকুর খুশি হয়। জয়গুরু।
এটা কি বাবা? ওই জন্য বলছে না বাবা, এটা এখন এটা খেতে হবে না, চলো তোমাকে অন্য দোকানে নিয়ে গিয়ে আরো ভালো লজেন্স খাওয়াবো। তাই আমরাও বাচ্চাদের মতন ওইরকম সবকিছু চেয়ে বসি, যেটা নাকি আমাদের জীবনে খারাপের সৃষ্টি করবে, কুয়ের সৃষ্টি করবে, সেই জিনিসগুলো আমরা ঠাকুরের কাছে চেয়ে বসি, যার জন্য তিনি আমাদেরকে সবকিছু দেন না। উল্টে আমরা রোজ দিন ইষ্টভৃতি করি, আমরা অনেক সময় এরকম বলিও, এত ইষ্টভৃতি করছি, ঠাকুরকে মাসের পর মাস টাকা দিয়ে যাচ্ছি, তার বদলে ঠাকুর আমাদের কি কি দিচ্ছেন। আমরা মাঝে মাঝে এটাও ভাবি যে এত পয়সা, ঠাকুরের সময় এরকম অনেকে ভেবেছিল। একজন ভদ্রলোক, সে প্রচন্ড সাহসী ভদ্রলোক, সাহস থাকলেই এই কার্য সে করে। সে ঠাকুরের কাছে গিয়ে বলেছে, ঠাকুর আপনার দীক্ষা আমি নিয়েছি, আমি এতদিন ধরে ইষ্টভৃতি করি, আর আমি করব না, এই এতদিনের যে টাকা আছে সেগুলো আমাকে হিসাব করে ফেরত দেন। ঠাকুরের সেরকম আগে মনে, তুমি যাও বড় খোকার কাছে যাও, বড় খোকা সব হিসাব করে রাখিছে, বড় খোকা তোমরা দেবার। ভালো কথা। সে ভদ্রলোক বর্দার কাছে গেছেন, বর্দার কাছে কি বলেছে, আগে ঠাকুর এরকম বলতেও পারেননি, বর্দা সবকিছু তাকে হিসাব বুঝিয়ে পুরোপুরি টাকাটা দিয়ে দিয়েছেন। এবং লাস্টে একটা কথা বললেন, যাওয়ার সময় শ্রী ঠাকুরকে প্রণাম করে যাবেন। ঠিক আছে বলেছে, লাস্ট টাইম ফলো করেই যাই। ঠাকুরের কাছে গেছে, প্রণাম করেছে। ঠাকুর বলছেন, মণি শোনো, তুমি এই যে পয়সাগুলি তুমি পালা, এইগুলো দিয়ে কিন্তু তুমি খাবা না, রাস্তায় যত কুকুর আছে, কুকুর বেড়াল ছাগল যত আছে তাদেরকে খাওয়াবা, প্রথমে এটা করে দেখো। সে ঠিক আছে, সে রাত্রিবেলা একদম রাত হয়েছে, ঠাকুরের কাছে এত ঝক্কি গেছে, রাত্রিবেলা কতগুলো রাস্তার কুকুরকে বিস্কুট কিনে খাইয়ে দিয়েছে। ভালো কথা, কুকুরগুলো খেয়ে সব একদম নাচতে শুরু করে দিয়েছে। ভালো কথা, ভদ্রলোকও রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছেন। সকাল হয়েছে, একটা নতুন দিনের সকাল, রাস্তায় বেরিয়েছে, বেরিয়ে দেখছে রাস্তার পাশে কুকুরগুলো পর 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 সারি দিয়ে মরে পড়ে রয়েছে, প্রত্যেকটা কুকুর মরে পড়ে গেছে, পড়ে রয়েছে। সেই ভদ্রলোক হতবাক, এটা কি করে হয়? সে ঠাকুরের কাছে যখন এই খবর গেছে, ঠাকুর বলছেন, ওই অর্ঘ্য একমাত্র পরমপিতার, পরমপিতা ছাড়া ওই অর্ঘ্য যেখানে কাজে লাগাবা সেখানে এই ফল দেবে। যার জন্য এই ইষ্টভৃতি অর্ঘ্য শুধু ঠাকুর অনুকূলচন্দ্র বলে যাননি, গীতায় শ্রীকৃষ্ণ বলে গেছেন, মহাপ্রভু বলে গেছেন। দেখবেন আপনি আমি কিছু কিছু করে ছোট ছোট আপনাদেরকে উদাহরণ দিই। শ্রীকৃষ্ণ গীতাতে তো বলেই গেছেন যে যে আমাকে না দিয়ে ভক্ষণ করে সে চৌর্যবৃত্তি করে, এরকম বলে গেছেন। মহাপ্রভু যখন গম্ভীরায়, পুরীতে গম্ভীরায় রয়েছেন, তখন ঝালি, আপনাদের এই উল্টো দিকে পাটবাড়ি আছে, বরানগর পাটবাড়ি, সেইখানে প্রত্যেক বছর জগন্নাথ ওই রথযাত্রার আগে ঝালি প্রদর্শন, ঝালি নিয়ে যায় ওরা। মহাপ্রভুর প্রত্যেক বছরে তিনি সারা বছর ধরে যা যা খাবেন, শচীমাতা তাদেরকে কিছু বানিয়ে দিত এবং অদ্বৈত প্রভুর স্ত্রী তারা তাকে কিছু বানিয়ে দিত, তারা সব ঝালি ভরে মহাপ্রভুর কাছে নিয়ে যেতেন। এইটা হচ্ছে কি ইষ্টের প্রতি আমার কর্তব্য। তারা হেঁটে যেত, এইখান থেকে পুরোপুরি হেঁটে উড়িষ্যায় যেত। এই হচ্ছে কি মহাপ্রভুর কাণ্ড। শ্রী রামকৃষ্ণদেব তিনি ভক্তদের বলতেন, মুনি তোমরা ভক্তদেরকে বলতেন যে তোমরা যখন এখানে আসবে চালটি কলাটি মূলটি নিয়ে আসবে, তার জন্য কিছু করা লাগে, সোজা কথা। আর শ্রী শ্রী ঠাকুর এসে আমাদেরকে একদম ইষ্টভৃতি প্রণয়ন করলেন। আমরা বলি কেন পয়সা দিয়েই কেন করব, অন্য কিছু তো দিয়ে হয়, হয় অন্য কিছু দিয়েও হয়। একজন চোর ঠাকুরের কাছে গেছে, মানে ধরে বেঁধে নিয়ে গেছে লোকজন, ঠাকুরের চুরি করে। মুনি তুমি দীক্ষা নাও, দীক্ষা নিয়েছে। আগে ঠাকুর আমার তো তাহলে কালকে দিয়ে চুরি করতে পারবো না, না করতে পারবে না, তাহলে আমি ইষ্টভৃতি কি দিয়ে করবো? বলছে কেন তোমার কাছে ছাই নাই, ঘরে তো রান্না বান্না করো, ছাই নাই? বলছে হ্যাঁ ঠাকুর ছাই তো আছে। বলছে এক মুঠ করে ছাই দিয়ে ইষ্টভৃতি করবা, এক মাস পর 30 দিন পর তুমি আমার কাছে সেই ছাই নিয়ে আসবা। ভালো কথা। সে প্রত্যেকদিন এক মুঠো করে ইষ্টভৃতি করে ছাই রেখেছে। এক মাস হয়েছে, 30 দিন হয়েছে, ঠাকুরের কাছে এক ধামা ছাই নিয়ে এসছে। আগে ঠাকুর এই যে আপনার ইষ্টভৃতি আপনি ধরেন। ঠাকুর বলছেন মনি এইগুলো নিয়ে তুমি তোমার বাড়ির পাশে যে ফাঁকা জায়গাটা আছে সেইখানে মাটিতে দেবা, তার মধ্যে এই না কতগুলো বীজ তোমার আমি দিলাম, ওই কিছু ওই চাল কুমড়ো, এমনি কুমড়ো, এইসব কুমড়োর বীজ ফিজ তাকে দিয়েছে। সে কিছুদিন পরে ঠাকুরের কাছে নিয়ে এসে, ঠাকুর আমার কাছে খুব ভালো ফলন হয়েছে, এই যে সেই ফল আপনার কাছে দিলাম। ঠাকুর একটি নিলেন, নিয়ে বাকিটুকু বললেন যাও বাজারে যাও, বাজারে গিয়ে এগুলো বেচে দাও, বেচে দিয়ে ওই যে অর্ঘ্য তুমি পাবা সেই দিয়ে তুমি ইষ্টভৃতি করবা। দেখেন একটা চোর যে শ্রম দ্বারা ইনকাম করতো না, নিজে শ্রম করে খাটনি করে ইনকাম করতো না, তাকে ঠাকুর কর্মপরায়ণ করলেন। তুমি নিজে খেটে খাও, নিজে করে খাও। ঠাকুরের জন্য বলছেন না করে যে পেতে চায় দুঃখ তাহার পিছে ধায়। আমরা না করেই পেতে চাই। আমরা এই মা শীতলার কাছে গিয়ে মানত দিই, এই কালী ঠাকুরের কাছে গিয়ে পাঠা বলি দিই, এইসব করি আমরা। কিন্তু এই করে জীবনও জানবেন ঠাকুরকে পাওয়া যায় না। ঠাকুরকে পাওয়া যায় একমাত্র প্রেমে, একমাত্র প্রেমে। ঠাকুরকে যদি প্রেম করেন, ভালোবাসেন, তবেই ঠাকুরকে পাবেন। কোনো যুক্তি তর্ক অত জ্ঞান গরিমা দিয়ে ঠাকুরকে জীবনেও পাওয়া যায় না। আপনাদের কাছে আমার এই নিবেদন, সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, ঠাকুরকে নিয়ে থাকবেন, এটাই, আর কিছু না। সবাই ভালো থাকবেন। জয়গুরু।